আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। ভিডিওর শুরুটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে আমরা কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করব শখের হাঁড়ি রেস্তোরাঁতে ইলিশ খাওয়ার গল্প নিয়ে এসেছি। আপনাদের সাথে শেয়ার করব ওই দিন আমরা কি কি দেখলাম আর কি কি খেলাম। শুরুতে বলে রাখছি, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না। আমি ঘুরতে ভীষণ পছন্দ করি, খেতেও ভীষণ পছন্দ করি। সেই ছোট ছোট মেমোরিগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই দিনে আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকার জুরাইন পোস্তগোলা থেকে। পোস্তগোলা ব্রিজ থেকে আমরা একটা সিএনজি যোগে চলে যাই সোজা মাওয়াতে। আমার গ্রামের বাড়ি কিন্তু বিক্রমপুরে। বিক্রমপুর মানে আমার বাড়ি হচ্ছে লৌহজং থানায়। এক্স্যাক্টলি আপনারা সবাই যেইখানে যান পদ্মার পাড়ে, ওইখান থেকে সর্বোচ্চ বিশ মিনিট লাগে আমাদের বাড়ি যেতে। কিন্তু বাড়িতে খুব একটা যাওয়া হয় না। তবে এবার আপনার ভাইয়ার সাথে আমার অনেক অনেক অনেকবার যাওয়া হয়েছে পদ্মার পাড়ে। আপনাদের ভাইয়ার এই রাস্তাটা ভীষণ পছন্দ। আর ওর যখন বাইকটা নেওয়া হলো, আমরা বাইকে করে অনেকবার গিয়েছি, কতবার গিয়েছি ঠিক গুনে বলতে পারবো না। এতটাই ভালো লাগে। ঢাকা শহরে এত বেশি জ্যাম, এই জ্যামের মধ্যে ও বাইক রাইড করতে একদমই পছন্দ করে না। তাই আমরা একটু সময় পেলেই ছুটে চলে যেতাম এই এক্সপ্রেস ওয়ে ধরে একদম পদ্মার পাড়ে। মোটামুটি কেরানীগঞ্জটা পার হলেই না এখানকার আবহাওয়াটা যেন চেঞ্জ হয়ে যায়। আমার কাছে মনে হয় যে এখানকার বাতাসটাও কেমন হালকা হালকা অনুভব করি আমি। আর ঢাকার বাতাসটা কেমন ভারী লাগে আমার কাছে। এখানকার বাতাসটা এত বেশি ভালো লাগে, আমি খুব গভীরভাবে এটাকে অনুভব করার চেষ্টা করি। আমাদের বিক্রমপুর নিয়ে কিন্তু ইতিহাসের অনেক কাহিনী আছে, অনেক জ্ঞানী গুণীজন জন্মেছে এই বিক্রমপুরের মাটিতে। আমার দাদা বাড়ি এবং নানা বাড়ি দুইটাই বিক্রমপুরে। সেই সুবাদে বেশ অনেকবারই এখানে আসা হয়েছে। যতবারই আসি ততবারই ভালো লাগে। এই ভালো লাগার যেন কোনো শেষ নেই। আমরা হঠাৎ করে প্ল্যান করে আজকে বের হয়ে গেছি, তাই আমাদের বের হতে একটু দেরি হয়ে গেছে। যাক, দেরি হওয়াতে ভালোই হয়েছে। পরন্ত বিকেলের একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখনকার আবহাওয়াটা আসলে অনেক বেশি ভালো লাগছে, না গরম লাগছে না ঠান্ডা লাগছে, এরকম একটা ওয়েদার। আমরা ছোটবেলাতে যখন দাদাবাড়িতে যেতাম তখন এই রাস্তাটা ছিল একদম সরু, দুই দিকে প্রচুর গাছ ছিল। মানে তখনকার যে একটা মানে অনুভূতি, এটা আসলে বোঝানোর মতো না। আমি মাঝে মাঝে ফিল করি এখন এই এক্সপ্রেস দিয়ে যাওয়ার সময় যে সেই রাস্তাটা যদি থাকতো কেমন হতো। একটা গাড়ি আরেকটা গাড়ি মুখোমুখি যেতে বেশ ভালোই বেগ পেতে হতো। বড় গাড়ি হলে একটা গাড়ি থেমে আরেকটা গাড়িকে সাইড দিতে হতো, এরকম সরু একটা রাস্তা ছিল। সেই রাস্তাটা এখন কত বড় হয়ে গেছে। আসলে দিন দিন কত কিছু কত পরিবর্তন হচ্ছে।
বাসে করে যাওয়ার সময় সব সময় ঝগড়া বেঁধে যেত জানালার পাশে কে বসবে এইটা নিয়ে। সবসময় আমি চাইতাম জানালার পাশে বসতে, যেন আমি সাইড থেকে সবগুলো সাইট সিন দেখতে পারি। আসলেই ছোটবেলাটা খুবই ভালো ছিল, খুব ইচ্ছে করে আবার সেই ছোটবেলাতে ফিরে যেতে। যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, বড় হয়ে গেলেই সব সমস্যার সমাধান। আর এখন বড় হয়ে ভাবছি কেন বড় হলাম, কেন আবার ছোট হতে পারছি না। ছোটবেলাটাই ভালো ছিল, কোনো ঝামেলা ছিল না। এটাই হয়তো জীবনের নিয়ম। এইবার সময় করতে পারলে বিক্রমপুরের যেখানেই যাই আমি এরকম ছোট ছোট ফুটেজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করব আমার ঐতিহ্যবহুল এই বিক্রমপুরের ইতিহাস আপনাদের সাথে শেয়ার করতে। অনেক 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 ইতিহাস আছে, জানি না কতটুকু তুলে ধরতে পারবো, তবে আমি চেষ্টা করব।
হাইওয়ে থেকে এখন আমরা সার্ভিস লেনে নেমে গেছি। এখানে কিছু কিছু জায়গায় কাশফুল হয়ে আছে। আর এই সার্ভিস লেন দিয়ে যেতে হাতের ডান পাশে পড়বে কিছু নতুন নতুন রেস্টুরেন্ট। বেশ ভালোই লাগে বাইরে থেকে ডেকোরেশন। কখনো আমি যাইনি ভিতরে, ইচ্ছা আছে এরপরে কখনো যদি এখানে যাই সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের উদ্দেশ্য ছিল আজকে ইলিশ ভোজ রেস্তোরাঁতে যাওয়ার, কিন্তু ওইখানে যাওয়ার পরে দেখি তাদের রেনোভেশনের কাজ চলছে, তাই আসলে বাধ্য হয়ে আমাদের শখের হাঁড়িতে যেতে হয়েছে। আমরা এই যাবৎকালে যতবারই গিয়েছি
আমরা ইলিশ ভোজে গিয়েছি। ইলিশ ভোজের খাবার, পরিবেশ সব কিছু আমাদের ভীষণ পছন্দ। এইবারই প্রথম আমরা শখের হাঁড়িতে এসেছি। ঢুকেই আমরা প্রথমে আমাদের ইলিশ মাছগুলো পছন্দ করে নিতে চাইছিলাম যে কি ইলিশ আমরা নিতে চাচ্ছি। এখানে তাদের অপশন আছে, মাছ পছন্দ করে ওখানে কাটাকুটি করে জাস্ট এখানে ভেজে খাওয়ার।
আসলে মাওয়া যাওয়া মানেই আমাদের মাথায় একটা জিনিস কাজ করে যে ইলিশ মাছ ভাজা, ইলিশের লেজের ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা, বেগুন ভাজা, এগুলো দিয়ে আমরা ভাত খাবো। বাট এখানে কিন্তু সব কয়টা রেস্তোরাঁতেই আরও অনেক বেশি আইটেমের ব্যবস্থা থাকে। চিংড়ি মাছ থাকে, রূপচাঁদা থাকে, বিভিন্ন রকমের মাংস, মানে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, সব ধরনের অপশনই থাকে। কিন্তু আমরা তো এগুলো ঢাকাতে অ্যাভেলেবেল সবাই পাই, তাই আমার মনে হয় ম্যাক্সিমাম লোক ওইখানে গিয়ে আসলে ফ্রেশ ইলিশ মাছটা খেতেই বেশি পছন্দ করে। তাই আমরাও আমাদের পছন্দের মাছটি নিয়ে ওইখানে কাটতে দিয়ে দিলাম। আর এখানে সিস্টেম হচ্ছে সরিষার তেলটা কিনে নিতে হয়। আমরা বলেছিলাম যে আমাদের মাছটা ভাজা হবে আর লেজটা দিয়ে আমরা ভর্তা খেতে চাই, তাই ভাইয়া একদম ফ্রেশ করে লেজ আর মাছ আমাদের সুন্দর মুচমুচে করে ভেজে দিবে। তাই আমি এখান থেকে ছোট্ট একটু ভিডিও নিয়ে নিলাম।
আশেপাশের পরিবেশটা ভীষণ ভালো লাগছে, কেমন একটা উৎসব উৎসব ভাব, মানে মনে হচ্ছে কোনো একটা ওকেশন, এত মানুষ। আর এখানে তাদের একটা আচার সেকশন আছে, এখানে আ রসের আচার নামে তারা এখানে একটা সেকশন করেছে। এখানে বিভিন্ন রকমের আচার আছে। আমি আচারটা টেস্ট করিনি, আমি জানি না এটা টেস্ট কেমন হবে। এখানে সিরিয়ালে সবাই যার যার মাছ ভাজা পাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আমি এই সুযোগে আপনাদের একটু কাউন্টারটা দেখিয়ে দিচ্ছি, এখানে কি কি খাবার আছে। এখানে আছে সরিষা ইলিশ, মুরগির মাংস, ডাল, পাবদা মাছ, পাঙ্গাস মাছ, কালো ভুনা, রেজালা, তেহারি, এই কয়টা অপশন এখানে আছে। আর ওই কর্নারটাতে আছে তাদের ভর্তা সেকশন। তো ওইখানে একটা ভাইয়া বলল যে ভর্তা এখনো সব রেডি হয়নি, দুপুরের ভর্তা শেষ, সন্ধ্যারটা এখনো আসেনি। তিনটা আইটেম আছে এখানে। বললো আপু কিছুক্ষণের মধ্যে, দশ মিনিটের মধ্যে আমাদের বাকি ভর্তাগুলো চলে আসবে।
আমরা দুপুরে খেয়ে বের হইনি বাসা থেকে, এত সুন্দর মাছের ফ্লেভারে পেটের মধ্যে মনে হয় ইঁদুর দৌড়াচ্ছে, এমন ক্ষুধা লেগেছে, এখন আর দাঁড়িয়ে থাকতে পারছি না। ভাইয়াকে বারবার তাড়া দিচ্ছি, ভাইয়া আর কতক্ষণ লাগবে। আসলে আমাদেরটা একটু সিরিয়ালে পড়ে গেছে। এখন আমাদের ইলিশ মাছের লেজের ভর্তাটা করছে। আমি সবসময় খালি ভাবি যে ওখানে গেলে আমি কখনো দাঁড়িয়ে দেখি না যে কিভাবে আসলে ভর্তার প্রসেসটা করে। এই মাওয়ার মাওয়াতে গেলেই কেন ইলিশের লেজের ভর্তাটা এত মজা লাগে, বাসায় করলে কেন এরকম লাগে না? সেই জন্য আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম আসলে ওরা কিভাবে করে। তো সেই প্রসেসিংটা দেখছিলাম, আর একজন স্টাফ আরেকজনের সাথে কথা বলতেছে, বলল আজকে তাদের ভীষণ হ্রাস গেছে, শুধু পেঁয়াজের ভর্তাই তাদের আটাশ হাজার টাকার সেল হয়েছে। এটা শুনে আমি তো পুরা মানে অবাক হয়ে গেছি। আসলে অবাক হওয়ার মতো কোনো ঘটনাও না, এত বড় একটা রেস্তোরাঁতে এরকম একটা সেল হওয়া স্বাভাবিক। তো এইদিকে আমাদের মাছের ভর্তাটা হয়ে গেছে প্রায়, এখন মাছ ভাজাটাও হয়ে গেছে। আমাদের কিছুক্ষণের মধ্যে খাবার দিয়ে দিবে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এত ক্ষুধা পেয়েছে।
মাঝে মাঝে ইউটিউবের কিছু ভিডিওতে দেখি মাওয়াতে ইলিশ খেতে এসে প্রতারিত হয়েছে, তারা অরিজিনাল পদ্মার ইলিশটা পায়নি, তারা হয়তো চিটাগাংয়ের ইলিশটা খেয়েছে। আসলে আমার দেখে না এটা ভীষণ খারাপ লাগে। আমি এই মাওয়ার ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলি, আমি জানি না কারো চোখে এই ভিডিও পড়বে কিনা, যে ব্যবসা করতেছেন আপনারা একটু ঠিকভাবে করেন। এত দূর দূরান্ত থেকে মানুষ এত শখ করে আসে আপনাদের এখানে একটু ফ্রেশ ইলিশ মাছ খেতে, কেন আপনারা সঠিকটা দিচ্ছেন না? আর সঠিকটা যদি নাই দিতে পারবেন তাহলে কেন ইলিশের বিজনেস করছেন? আপনারা অন্য কিছু সেল করেন, ইলিশের নাম করে তো অন্য কিছু খাওয়ানোর দরকার নাই, তাই না? এতগুলো মানুষ যায় আপনাদের ওইখানে এত আশা নিয়ে, আপনারা সেই আশাগুলো ভেঙে দেন, এটা আসলে কোনো হালাল ব্যবসা হইতে পারে না। এটা আমি আসলে মানে তাদের আমার বলতে ইচ্ছা করে যে ভাইয়া প্লিজ আপনারা এটা করবেন না। আপনারা যদি সঠিকভাবে ইলিশের সাপ্লাই না পান, আপনারা ইলিশটা অফ রাখেন, আপনারা অন্য কিছু সেল করেন। কাস্টমার ইলিশ না খেয়ে হয়তো অন্য কিছু খেয়ে আসবে, বাট ইলিশের বদলে অন্য কিছু খেয়ে তো তারা প্রতারিত হয়ে আসবে না।
তবে আমরা যতবারই মাওয়াতে ইলিশ খেয়েছি আলহামদুলিল্লাহ কখনোই আমরা এরকম প্রতারণার শিকার হইনি। তবে আমরা অলমোস্ট সব সময়ই আমরা একটা জায়গাতেই খেয়েছি, আপনি প্রথমেই বলেছি, এবারই প্রথম আমরা এখানে খেতে এসেছি। তো ইলিশ ভোজে আমি কখনো ইলিশের নামে অন্য কিছু খাইনি। তো আমাদের খাবারটা খুব সম্ভবত রেডি হয়ে গেছে। ভাইয়া এখন মাছটা সার্ভ করে দিয়েছে। এখন এটাকে আমাদের কিনা এটা নিয়ে আমি একটু কনফিউজড। আচ্ছা, আমি এখন আপনাদের একটু ভিতরেরটা দেখাই দিচ্ছি কীরকম। তবে এই জায়গাটা না অনেক বড় একটা এরিয়া নিয়ে করেছে, মানে অনেক লোক একসাথে বসতে পারবে, চাইলে এখানে কেউ পার্টিও করতে পারবে। ওই কর্নারটাতে এখন ভর্তা চলে এসেছে, দেখলাম ডিসপ্লে করছে, তাই আমি আবার চলে এসেছি। ডিম ভর্তা, বেলে মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, বাদামের ভর্তা, তারপরে ইলিশ মাছের ভর্তা, কালিজিরার ভর্তা, বিভিন্ন রকমের। ওরা বললো প্রতিদিন প্রায় আট থেকে দশটা, আট থেকে দশ আইটেমের ওদের ভর্তা রেগুলার থাকে এখানে। আর এদিক থেকে ডান পাশেও কিন্তু ওদের একটা মানে ওইরকম ওপেন কিচেন আছে, ওইখানে যেরকম মাছ ভাজছে এখানেও একটা ভাইয়া মাছ ভাজছে। দুই দিক থেকে দুইটা দুইটা চারটা তাওয়ায় মাছ ভাজছে, তারপরও তারা শেষ করতে পারছে না।
এই তো আমাদের গরম গরম খাবারগুলো চলে এসেছে। আর তর সইছে না, আর দেরি করতে পারছি না। আজ এই পর্যন্তই। আমি শেষমেশ এসে ভিডিওগুলো নিতে পারিনি, তাই কিছু স্টিল পিকচার অ্যাড করে দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।